বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন আজ নীরব বিপদের মুখে। পোকামাকড়ের আক্রমণে দ্রুত শুকিয়ে যাচ্ছে বিশাল অংশের বাদাবন। আগে যেখানে ঘন জঙ্গল সূর্যের আলো ঢুকতে দিত না, এখন মাঝখান দিয়ে রোদ পড়ছে, গাছ দাঁড়িয়ে থেকেও মৃত। ফলত ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙনের বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল দুর্বল হয়ে পড়ছে, আর বিপদের মুখে পড়ছে মানুষের বসতি। গোসাবা, ক্যানিং, বাসন্তী, ঝড়খালি, কাকদ্বীপ, পাথর প্রতিমা ও সাগরদ্বীপ, এই অঞ্চলগুলোতে পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক। ম্যানগ্রোভ কমে গেলে সাইক্লোন ও জোয়ারের সরাসরি আঘাত বসতিতে নেমে আসবে। ইতিমধ্যে সরকারি দপ্তর এবং মুক্তি সংগঠনের উদ্যোগে বিশেষজ্ঞ দল ক্ষতিগ্রস্ত ম্যানগ্রোভ পরীক্ষা করতে মাঠে নেমেছে।
করেছি, বিভিন্ন সায়েন্টিস্টদেরকে আমরা কাজে লাগাচ্ছি, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কথা বলেছি, জুওলজিক্যাল ডিপার্টমেন্টের লোকেরা, বায়োলজিক্যাল ডিপার্টমেন্টের লোকেরা এবং যারা বায়োসায়েন্স নিয়ে বোঝেন এবং যারা উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেন। আমরা বেশ কিছু স্টাডি করে যেটা জানতে পেরেছি, এখানে প্রায় 40 থেকে 45 রকম ভ্যারাইটিস অফ মথ, যেটা আপনারা জানেন যে লার্ভা যেগুলো হয়, যেরকম প্রজাপতি থেকে লার্ভা হয়, তারপর প্রজাপতি হয়, তো এইরকম ধরনের ছোট ছোট যে শুয়োপোকার মতো এসে এই গাছগুলোকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। এবং এই গাছগুলো সুন্দরবনের সমস্ত গাছ খাচ্ছে না, কিছু বানি গাছ টাইপের যে গাছটার পাতাটা মিষ্টি পাতা, ওটাই বেশি করে খাচ্ছে। এবং তার ফলে আজকাল কিন্তু এই সুন্দরবনে ওই বেশি ফল হচ্ছে না। এটা একটা কিন্তু ডেঞ্জারাস। আমরা যে যারা গাছ লাগাচ্ছি সুন্দরবনে, এগুলোকে আমরা লাগাতে পারছি না, কারণ বেশি ফল নেই এবং আমরা চারা তৈরি করতে পারছি না। এটা যেটা দেখা গেছে, এর মধ্যে বেশ কিছু পতঙ্গ আছে যেগুলোকে ফুড চেনের মধ্যে পড়ে, মানে তাদের খাওয়ার লোক আছে। মানে ধরুন আপনাকে ধরিয়ে দিচ্ছি যে ধরুন শুয়োপোকাও অনেকেই খায়, অনেক পাখি খায়, তার থেকে কোনো মথ তৈরি হয়, সেটাকে অনেকে পাখি বা অন্য কেউ ধরে খায়। কিন্তু বেশ কিছু এখানে দেখা গেছে যেটা ফুড চেনের মধ্যে কেউ খাচ্ছে না, সেই জন্যই স্প্রেড হয়ে যাচ্ছে। মানে আমরা এটা দেখছিলাম যখন সায়েন্টিস্টদের সাথে কথা বললাম যে এটা কেন এরকমভাবে ছড়িয়ে পড়ছে কেন, তার কারণ হচ্ছে ওদেরকে খাওয়ার কেউ নেই, তাই ওদের থেকে বংশ বিস্তার হতে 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 বৃহৎভাবে যাচ্ছে। এখন এটা খুবভাবে জরুরি দেখার। সুন্দরবন যেহেতু খুব বায়োলজিক্যালি আর বায়োডাইভার্সিটি পয়েন্ট অফ view থেকে প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জায়গা, এখানে চাইলেও আমরা কিন্তু হেলিকপ্টার করে বিষ ছড়াতে পারবো না। এখানে সুন্দরবনে তাহলে ওই পোকাগুলোকে মারতে গিয়ে অসংখ্য স্পিসিসকে মেরে ফেলবো আমরা। সুন্দরবনে বিষ তো আদৌ, বা বিশেষ করে কেমিক্যাল বিষ তো আদৌ সাজেস্টেড নয়। কিন্তু কিভাবে বায়োলজিক্যালি এটার উপর সমাধান আনা যায়, কোনো ফুড চেনে একে খায় এমন কোনো স্পিসিসকে আনা যায় কিনা, বা তারা এসে কার করতে পারে কিনা, কারণ এটা খুব ইনভেসিভ ইন নেচার হয়ে গেছে এবং এটা বছরের পর বছর এটা ঘটছে। আমি তো রিকোয়েস্ট করবো যে সমস্ত যারা এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন এগিয়ে আসুন, মুক্তির সাথেও আমরা একসাথে কাজ করতে পারি। এটারও একটা সমাধান দরকার আছে।
সমাজসেবী শঙ্কর হালদার সতর্ক করে বলেন, পোকা মারতে বিষাক্ত পেস্টিসাইড ব্যবহার করা গেলে আরও ক্ষতি হবে, বন্ধু পোকাও মারা যাবে, জঙ্গল আরও দ্রুত শেষ হবে। তার মতে এই বিপুল বাদাবনকে রক্ষা করতে হলে সরকার ও সমস্ত সংস্থাকে একজোট হয়ে পরিকল্পিতভাবে এগোতে হবে। এদিকে মুক্তির পরিবেশ বিভাগ ইতিমধ্যেই আক্রান্ত এলাকার মানচিত্র তৈরি করেছে। কোন অঞ্চলে কোন পোকা বেশি তা নির্ধারণ করছে এবং বিশেষজ্ঞদের সাথে স্পিড বোটে ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখছে।
হ্যাঁ, একটু এটা তো সত্যি খুব একটা চিন্তার বিষয় এবং এটা কারোর একার পক্ষে করা সম্ভব না। এটা আমার মনে হয় যারা এই সমস্ত ব্যাপারে বিজ্ঞ লোক রয়েছেন, যারা এই সমস্ত ব্যাপারে পড়াশুনো করছেন, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে যুক্ত আছেন, তারা যদি হাতে হাতে কাজ লাগিয়ে এগোতে পারেন, তাহলে আমার মনে হয় সমস্যার কিছুটা হলেও সমাধানের পথ আমরা দেখতে পাবো এবং আগামী দিনে এই গাছকে আমরা রক্ষা করে সুন্দরবনকে বাঁচাতে পারবো।
কিন্তু এই যে ম্যানগ্রোভ যেভাবে ধ্বংস হচ্ছে, মনে হচ্ছে আগামী দিনকে সবুজ বনানী থাকবে বলে মনে হয় আপনার?
আমরা তো সেই আশায় এই সমস্ত পরিকল্পনা করব এবং সামনের দিকে এগিয়ে যাব, যাতে এইভাবে বেঁচে থাকে সুন্দরবন, আরও ভালোভাবে বেঁচে থাকে, সেটার জন্য সবাইকে বলবো আরও কাজে হাতে হাত লাগিয়ে কাজ লাগার জন্য এবং এগিয়ে আসার জন্য।
আপনার নাম?
আমার নাম গার্গী চক্রবর্তী। নমস্কার।
প্রশ্ন একটাই, পরিবেশ বান্ধব জৈব দ্রব্য ব্যবহার করে কি সম্ভব হবে সুন্দরবনের এই বিশাল অরণ্যকে বাঁচানো? উত্তর দেবে সময়। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ বাংলা 24X7।